নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মাত্র হাফ কাপ সুজি দিয়ে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই খুবই সহজ একদম নরম তুলতুলে পিঠের রেসিপি। যে কোনো দিন কোনো পিঠে তৈরি করেনি সেও কিন্তু অনায়াসে মাত্র 30 মিনিটের মধ্যে এই পিঠে তৈরি করতে পারবে। খেতে এটা দুর্দান্ত হয়, একদম নরম হয় পিঠেগুলো আর খুবই সহজ বানানো। তো পিঠে তৈরি করার জন্য প্রথমেই কড়াই গরম করে নিয়ে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে এসেছে, গ্যাসের আঁচ কিন্তু একদম কমানো থাকবে। এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ কোরানো নারকেল। নারকেলটাকে জাস্ট কম আঁচে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নারকেল কিন্তু ঘিয়ে ভাজার দরকার নেই, জাস্ট ঘিয়ের সাথে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ দুধ। উপকরণগুলো অবশ্যই যে কোনো একটা কাপ দিয়ে বা বাটি দিয়ে মেপে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে, পিঠেগুলো একদম নরম হবে আর খেতেও খুব ভালো হবে। দুধটাকে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণে একটুখানি এলাচের গুঁড়ো। এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে, পিঠেগুলো খেতে টেস্টি লাগবে। চিনিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সুজি। যতটা পরিমাণ সুজি নেবেন তার অর্ধেক পরিমাণে কোরানো নারকেল লাগবে আর সুজির ডবল পরিমাণে লাগবে দুধ। তাহলে কিন্তু রেশিওটা একদম পারফেক্ট থাকবে, পিঠের ডোটা একদম পারফেক্ট হবে। আর পিঠের ডোটা যদি পারফেক্ট হয় তাহলে এই পিঠেটা খুবই ভালো হবে। একদম কম আঁচে ডোটাকে তৈরি করতে হবে, বেশিক্ষণ সময় লাগবে না, মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যেই সুজিটা দেখবেন ডোয়ের ফর্ম নিয়ে নেবে, কড়াইটা নিজে নিজে ছাড়তে শুরু করবে আর বুঝতেই পারবেন যে সুজির থেকে কিন্তু দুধটা একদম শুকনো হয়ে গেছে। দেখুন সুজি কিন্তু এক জায়গায় চলে এসেছে, একটা ডোয়ের মতন হয়ে গেছে। ডোটা কিন্তু এখন আমাদের একদম রেডি। নাড়াচাড়া করতে বেশ অসুবিধা হচ্ছে সুজিটা, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার সাথে সাথেই গরম কড়াই থেকে একটা প্লেটের মধ্যে সুজিটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, তবে একটু ঠান্ডা করে নিতে হবে। তো সুজিটা একটু ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি 750 ml দুধ। দুধটাকে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 1 ফুট তুলে নিচ্ছি। দুধ কিন্তু ফুটে উঠেছে একবার। এবার গ্যাসের আঁচ একটু কমিয়ে, মানে একদম গ্যাসের আঁচ কমিয়ে দুধটাকে একটু ঘন করে নেব, মানে 10-15 মিনিটের জন্য দুধটাকে একদম কম আঁচে ফুটিয়ে নিচ্ছি। তো দুধটা একটু ফুটে ঘন হতে থাকুক, এদিকে আমি সুজিটাকে খুব ভালো করে মেখে নেব। সুজিটা কিন্তু এখনও যথেষ্ট গরম, মানে হাত দিয়ে টাচ করতে বেশ অসুবিধাই হচ্ছে আমার। তো সেই অসুবিধাটুকু সহ্য করেই হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে সুজিটাকে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে সুজি কিন্তু আর ভালো করে মাখা যাবে না, মানে স্মুথ হবে না, মসৃণ হবে না জিনিসটা। তো একটু গরম থাকতে থাকতেই খুব ভালো করে সুজিটাকে মেখে নিতে হবে। যদি মনে হয় মাখতে অসুবিধা হচ্ছে তাহলে এখানে সামান্য পরিমাণে ঘি বা সাদা তেল ব্যবহার করতে পারেন। তো দেখুন মোটামুটি 5-6 মিনিট সুজিটাকে খুব ভালো করে চেপে মেখে নেওয়ার পরে সুজিটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে, মানে সুন্দর একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে সুজিটাকে মেখে নিতে হবে। আমি যেরকমভাবে বললাম, যেরকমভাবে উপকরণের পরিমাপগুলো বললাম, সেটা ফলো করে যদি পিঠেটা তৈরি করেন তাহলে কিন্তু সুজির ডোটা একদম পারফেক্ট হবে। আর ডোটা পারফেক্ট হলে তবেই পিঠেটা ভালো হবে।
এবার এখান থেকে একদম ছোট ছোট করে, মানে ঠিক বাতাসা যেরকম সাইজের হয় সেই সাইজের পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। খুব বেশি বড় করবেন না, একটু ছোট ছোট করে পিঠেগুলোকে তৈরি করে নেবেন। হাত দিয়ে ঘুরিয়ে এরকমভাবে একটুখানি গোল করে একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু ফ্ল্যাট করে নিতে হবে, মানে একটা শেপও চলে আসবে আর একটু ফ্ল্যাট হয়ে যাবে। ফ্ল্যাট হয়ে গেলে এগুলো বেশি নরম হবে আর ভীষণ ভালো লাগবে খেতে। তো এখানে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন দুধটা মোটামুটি 10-15 মিনিট কম আঁচে জাল হয়েছে। দুধের উপরে কিন্তু বেশ অনেক সর পড়েছিল, সেগুলোকে আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। দুধটা একটু ঘন হয়ে গেছে, খুব বেশি ঘন হয়নি, তবে দুধটা ঘন হয়ে গেছে। এবার তৈরি করে রাখা পিঠেগুলোকে দিয়ে দিলাম। পিঠেটাকে দিয়ে মিডিয়াম টু হাই আছে মোটামুটি 5-6 মিনিটের জন্য প্রথমে একটু ফুটিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু এখানে কোনো মিষ্টি জিনিস দেবো না, মানে গুড় বা চিনি যাই দেন না কেন সেগুলো দেবো না। প্রথমে পিঠেটাকে দুধের সাথে একটুখানি ফুটিয়ে নেব। পিঠেটা যখন এইরকম দুধের উপরে ভাসতে শুরু করবে, মানে পিঠেটা যখন সেদ্ধ হয়ে যাবে, তারপরে এখানে গুড় বা চিনি যাই দেন না কেন সেটা অ্যাড করতে হবে। আমি এখানে খেজুর গুড়ের পাটালি দিচ্ছি। আর চিনি বা গুড় কতটা ব্যবহার করবেন সেটা আমি আর বলছি না, সেটা নিজেদের টেস্টের উপর ডিপেন্ড করে। আমি এখানে মোটামুটি 150 গ্রাম মতন খেজুরের গুড় দিয়েছি। গুড়টাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন দুধ কিন্তু একটু ফেটে যায়নি আর পিঠেগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পিঠেগুলো যখন দিয়েছিলাম তখন কিন্তু কড়াইয়ের নিচে চলে গেছিলো, মানে দুধের নিচে চলে গেছিলো। এখন যখন পিঠেগুলো বেশ খানিকক্ষণ ফুটবার পরে, মোটামুটি 8 থেকে 10 মিনিট ফুটবার পরে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু পিঠেগুলো দুধের উপরে ভেসে উঠেছে। পিঠেগুলো যখন দুধের উপরে ভেসে উঠবে তখনই বুঝবেন পিঠেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। প্রথমে দুধের মধ্যে চিনি বা গুড় কিছুই দেবেন না, প্রথমে দুধের মধ্যে পিঠেগুলোকে ভালো করে ফুটিয়ে নেবেন। পিঠেগুলো যখন দুধের উপর একটু ভাসতে শুরু করবে তারপরে চিনি বা গুড় দেবেন। তো দুধটা এই পর্যায়ে বেশ ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি আর ঘন করব না, কারণ যেহেতু এটা সুজির পিঠে, দুধটা কিন্তু এমনি ঘন হয়ে যাবে, একটু ঠান্ডা হয়ে গেলে দুধটা বেশ ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে এর থেকে বেশি আর ঘন করব না, এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হতে হতে একদম চাপা হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তো এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। মোটামুটি 10 থেকে 12 মিনিট দুধে ফুটালেই কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুবই সহজ আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। একদম নরম হয়েছিল আর খেতে দুর্দান্ত হয়েছিল এই পিঠেগুলো। তো অবশ্যই পিঠেগুলো এরকমভাবে তৈরি করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।